যদি দর্শক ভাই মনে করে না হাটের চাও কম রেট পাচ্ছি, তাহলে আমার তো নিতে পারে দাদু ভাই।
আচ্ছা, হাটের দাম হলেও নিবে না?
জি না, হাটের দাম হলে তো নেবে না, হাটের চা কম কম রেটে পাইলে পরে নেবে আমার থেকে।
আচ্ছা, মানে হাটের দাম হলে তো ক্রেতারা হাটে নিয়েই কিনতে পারে।
জি অবশ্যই, হাট বাজারে কালেকশন, হাট বাজারে ভিডিও দেখবে, আমার ভিডিও দেখবে, যদি ভিডিওর সাথে কথার কাজে মিল হয় তাহলে আমার থেকে গরু নেবে।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
জি আহামরি কিছু না, সীমিত। আমি কিন্তু হাট বাজার চ্যালেঞ্জ করি গরু বিক্রি করতেছি, ঠিক আছে? দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
বাসিদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মারাত্মক গরম আজকে।
ভাই অনেক গরম, মানে চরম গরম, রোদ চারিদিক দিয়ে একটু সমস্যার দিকে হচ্ছে।
আচ্ছা, গরমে দেখলাম গরম গরম কালেকশন করছেন এবার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন ধরনের গরু বস্তু কালেকশন করছেন?
ভাই কালেকশন মানে করেছি 10 পিস গরু থাকবে ইনশাল্লাহ। 10 পিস গরুই মন মতো গরু, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে, তবে গরু কোনোটা চাই কোনোটা কমতে নাই।
আচ্ছা, সব ভালো গরু।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, গত পর্বে যেগুলো দেখাইছিলেন বেচা বিক্রি হয়েছে?
জি ভাই সবই বেচা হয়েছে, মানে কিছু গরু ছিল, আরও কিছু গরু কালেকশন করে দিছি, ইনশাল্লাহ গরু বেচা হচ্ছে ভাই।
আচ্ছা, আবার নতুন ধরনের গরু বস্তু বেশ কিছু নিয়ে আসছেন। তো গত পর্বে এর আগের পর্বে বলছেন যে হাটের থেকে কম দাম হলে আপনার থেকে নেবে, না হলে নেবে না। আজকে কেমন দাম?
জি ভাই চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, আমার গরু আমি চিপ রেটেই মাল বিক্রি করি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আজকে কি গরুর দাম কম থাকবে?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কয় পিস গরু দেখাবেন?
ভাই আজকে 10 পিস গরু থাকবে।
আপনার পরিচয়, খামারের লোকেশন বলেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে, জি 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 জি
Bhai vai agro farm। আজকে তারিখটা 23শে এপ্রিল 2025 সাল। চলেন গরুগুলো দেখাই।
জি অবশ্যই।
বাসিদ ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির এটা?
ভাই প্রথমে গোটা থাকবে হচ্ছে রেড চিটাগাং কাওয়া।
রেড চিটাগাং।
জি জি, ওর ঠোঁট, লাক, চোখ, মানে চারিদিকে একটা সব অনলি গোলাপি।
আচ্ছা, একদম পছন্দসই গরু।
জি অবশ্যই।
আচ্ছা, দেখতে মাশাআল্লাহ চমৎকার লাগতেছে গরুটা, নাদুস নুদুসে হেলদি হয়ে গেছে গরুটা।
জি জি অবশ্যই।
কেমন গোশ লাগছে গরুতে?
ভাই গোটা আমি দেখছি 7 মণ হয়তো হবে না, মাইনাসের মধ্যে থাকবে।
7 মনের একটু কম হবে।
জি জি
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী যদি পার্সোনালি কোরবানির জন্য এটা নিতে চায়, নিতে পারবে তো নাকি?
জি অবশ্যই নিতে পারবে।
দাঁত পড়ছে কয়টা গরুটার?
হ্যাঁ দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত। গরু সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি ইনশাল্লাহ।
দাম কেমন থাকবে এটা?
দাম আমি 10টা গরু লটেই দামের কথা লাস্টে আমি বলে দিচ্ছি, আর সিঙ্গেলও বলে দিচ্ছি।
সিঙ্গেল এটা কেমন দাম?
এই গোটা রেট পড়বি সীমিত রেট 2,18,000 টাকা।
2,18,000।
জি জি
কেউ নিতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, ভিডিওর 1 নম্বর গরু ছিল এটা। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছে নাভি কম্বলে ছিল না, একদম রক্তবর্ণ কালার।
ভাই গরু কালারেরও শেষ নেই, গরুরও শেষ নাই, আমি কালেকশন করছি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আর কি জিনিস মাশাল্লাহ।
আচ্ছা, 100 100 গরু।
জি জি, 100 100 কোয়ালিটি সম্পন্ন গরু, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে।
এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত।
জি জি
আচ্ছা, এটার গায়ে কেমন ওজন আছে?
জি ভাই, এটাও 6.5 মণ প্লাস হবে।
6.5 মণ প্লাস, 7-এর নিচে থাকবে।
জি জি অবশ্যই।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন?
এই গোটা 2,15,000 টাকা।
2,15,000 টাকা। যে ক্রেতা ভাই গরুটা নিতে চাইবে অবশ্যই ভিডিও দেখবে, চাইলে সরজমিনে এসে গরু মিলায় নিয়ে যেতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের গরু। বাসিদ ভাইয়ের এবারকার কালেকশন একদম হট কালেকশন।
জি দাদু ভাই, চেষ্টা করছি
আচ্ছা, এটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। গরু কোনো দিক কোনোটার চাই কোনোটা কমতি নাই, হাতের 5টা আঙ্গুল তো সমান হয় না, সেক্ষেত্রে গরু মাশাল্লাহ। দেখেন ওর পিঠ, ডানা, চুট, লাভি চারিদিক পারফেক্ট।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটাও দুইটা দাঁত হয়েছে।
সবগুলোই দুই দাঁত করে।
জি জি জি
আচ্ছা, এটা বোধহয় একটু গিরের ক্রস আছে না?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
ভাই এটাও 5 থেকে 5.5 মণ।
5 থেকে 5.5 মণ।
জি জি অবশ্যই।
খানা দানা রুচি তো বেশ ভালো আছে গরুটার। এটার দাম কেমন রাখবেন?
এই গরুটা 1,95,000 টাকা।
1,95,000 টাকা। যে ক্রেতা ভাই গরুটা নিতে চায় সিরিয়ালে 3 নম্বরে গরু দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই।
এটা সাইড করে দেন। 4 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এই গরুটাও মাশাল্লাহ দেখেন ওর কোনো দিকে কমতি নাই, একটু উঁচার দিকে বেশি কিন্তু চারদিকে স্কোয়ার।
আচ্ছা, মানে একদম চারপাশে মাংস লেগে গেছে।
জি জি অবশ্যই।
আর কোরবানির আগে যে সময় আছে খানা দানা দিলে আরো মাংস লাগবে নাকি?
জি অবশ্যই লাগবে। এটা হচ্ছে সমবয়সী গরু, এসব গরুগুলো সব দুইটা করে দাঁত হয়েছে।
সব দুই দাঁত করে।
জি জি, আমার গরু 4 দাঁত 6 দাঁত নেই, সব দুইটা করে রিজনলি দাঁত পড়ছে। কোনো দর্শক ভাই চাইলে দেখতে পারে।
আচ্ছা, আর খানা দানা দিলে গরুর মধ্যে আরো পরিবর্তন আনা সম্ভব।
জি জি অবশ্যই অবশ্যই।
গরুগুলো সবগুলো সুস্থ সবল আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই এই গরুটার দাম পড়তে চাইছি আমি 1,85,000 টাকা।
1,85,000 টাকা। এটা আজকের ভিডিও সিরিয়ালের 4 নম্বরের গরু।
জি জি
পাশে আজকের ভিডিও সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, গরু কোনোটা চাই কোনোটা কমতে নাই। আমি তো বলেছি আজকে কালেকশন দর্শক ভাই বিচার করবে, আমি না বলি। আমার জিনিস আমি ভালোই বলবো ভাই, আমার জিনিস আমি ভালো বলবো। দর্শক ভাই যাচাই বাছাই করে জাস্টিফাই করে বেছে বের করে নেবে, ঠিক আছে?
আচ্ছা, আজকে দর্শক ভালো বলবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত হয়েছে?
ভাই এটা দুইটা দাঁত হয়েছে।
এটাও দুইটা দাঁত।
জি জি
প্রতিটা গরু একদম কালারে পাকা দেখলাম।
জি, কালারে পাকা 10টা গরু, 10টা রিজনলে 10টা গরুই দেখতে পারবে, কোনো দিক কমতে থাকবে না।
এটার ওজন কেমন আছে?
ভাই এই গোটারও ওজন আছে 5 থেকে 5.5 মণ।
5 থেকে 5.5 মণ।
জি
এটা 5 নম্বর গরুটা কেউ যদি নিতে চায় দামে কেমন রাখবেন?
ভাই এই গোটা 1,85,000 টাকা পড়বে। জি জি
1,85,000 টাকা। যেই নিক অবশ্যই আলোচনা দাম দর করে এই গরুটা নিতে পারে।
জি অবশ্যই নিতে পারবে।
এটা 5 নাম্বার দেখলাম, সাইড করে দেন। 6 নাম্বারটা দেখাই।
জি অবশ্যই।
6 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই গরু সবই গরু ভাই, গরু কোনো মানে বর্ণনা দেওয়ার মতো সারাদিন ভরে দিলেও শেষ হবে না আজকের যে কালেকশন, ঠিক আছে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। গোড়া মার্শাল্লাহ ভাই, গোড়ার ওজনও প্রায় আমি দেখতেছি 5.5 মণ প্লাসই হবে আর কি।
5.5 মণ প্লাস।
জি জি, এটা দুইটা দাঁত হয়েছে।
আচ্ছা, এটা দাঁত ভাঙছে কয়টা? এটাও দুইটা দাঁত।
জি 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 দাদু ভাই।
প্রতিটা গরু লাল লাল গরু এবার আছে। আচ্ছা, এই গরুটা যদি কেউ সিঙ্গেল নেয় এটার দাম কেমন রাখবেন?
ভাই এই গোটা রেটটা পড়বি এটাও 1,85,000 টাকা।
1,85,000।
জি এটা ভাই আহামরি কিছু হবে না, আপনি রিজেন্টলি দেখতেছেন বা আমি দাম রেটটা চাচ্ছি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
দাম দর করলে তো একটু দাম কমবে। হ্যাঁ, এটা আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার ছিল, এটা সাইড করে দেন। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই 7 নাম্বার 8 নাম্বার মনে হচ্ছে একই হবই, ঠিক আছে।
আচ্ছা,
গরু কোনোটা চাই কোনোটা কমতে নেই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে গরু মাশাল্লাহ, এটা মাস্টার পিস গরু।
পছন্দ করার মতো গরু।
জি অবশ্যই,
আচ্ছা, কোরবানি উপযুক্ত নাকি?
জি অবশ্যই, সব দুইটা করে দাঁত হয়েছে ভাই।
সব দুইটা করে দাঁত, কাটা ছেঁড়া, নেস কাটা, কান কাটা, এরকম গরু নাই?
জি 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 না, আমি এগুলো মানে আমরা গ্রামগঞ্জে কালেকশন করে আমরা এগুলো আগে দেখি, আগে না দেখে আমার গরু আমি কালেকশন করে আমি বিক্রি করি ভাই, আমার কেউই নাই।
আচ্ছা, মানে তৃতীয় পক্ষ নাই।
জি না ভাই, এটারও ওজন প্রায় 5.5 মণ কি 6 মণের নিচে হবে।
এটার ওজন কেমন আছে? 6 মণের নিচেই থাকবে।
জি 6 মণের নিচে হবে ভাই।
এটার দাম কেমন রাখবেন?
এটাও 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
জি
কেউ নিতে চাইলে গরুটা দেখে শুনে আলোচনা করে নিতে পারে।
জি অবশ্যই।
পাশে 8 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই গরু কোনোটা চাই কোনোটা কমতে নাই, আপনি দেখতেছেন বা দেখা যাচ্ছে গরু মাশাল্লাহ, এটাও মনে করেন যে গরুর সৌন্দর্য শেষ নাই।
আচ্ছা, এটাও দুই দাঁত।
জি এটাও দুই দাঁত ভাই, এটাও ওজন আছে প্রায় 6 মণ প্লাসে হবে, মাইনাসের জায়গা নাই।
এটার ওজন কেমন আছে? 6 মণ প্লাস আছে।
জি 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 অবশ্যই ভাই, এটাও 1,85,000 টাকা।
খানা দানা রুচি ভালো আছে গরু। এটার দাম কেমন রাখবেন? 1,85,000 টাকা। গরুগুলো সরজমিনে দেখে শুনে গরু মিলাই নিয়ে যেতে পারবে।
জি অবশ্যই
নাম্বার সিরিয়ালে গরু ছিল, কেউ চাইলে এটাও নিতে পারে। এটা সাইড করে দেন। 9 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটা আবার অনেকটা কালো চকলেট কালারের মধ্যে আসছে।
ভাই, এটা অরিজিনাল ব্ল্যাক আর চকলেট মানে মাঝামাঝি হয়েছে, আপনি একটু খেয়াল করেন দাদু ভাই, এর উপরে আর কালারফুল গরু আমি পাই নাই।
আচ্ছা, একদম ডার্ক চকলেট।
জি জি জি, এটা হচ্ছে অরিজিনাল চকলেট কালার
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ভাই। এটা দুইটা দাঁত ভাই, এটার ওজন 6.5 মণ প্লাস আছে।
এটার ওজন কেমন আছে? 6.5 মণ প্লাস।
জি
প্রতিটা গরুর ওজন বলে দেওয়া আছে যেন গরু বুঝতে সুবিধা হয়।
জি অবশ্যই ভাই, এই গরুটা আমি রেটটা চাচ্ছিলাম 2,18,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? 2,18,000 টাকা।
জি জি
যে ক্রেতা ভাই গরুটা নিতে চায়, সিঙ্গেল কোরবানি করার জন্য নিতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবেন।
এটা সাইড করে দেন।
এই পাশে সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই ঘটনা হচ্ছে এই গরুটা আমার ট্রেনে অনেক লোকই চাইছে, আমি দিই নাই। আমি চাচ্ছিলাম যে এই গরুটা আমি রাখিয়ে দেবো, এখন আমার একটু মানে আর্থিকের প্রবলেম দেখে আমি গরুটা বিক্রি করব।
আচ্ছা,
কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
এটা দাঁত হয়েছে কয়টা?
এটা দুইটা দাঁত হয়েছে।
এটাও দুইটা দাঁত।
জি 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 অবশ্যই চলবে।
এবার কোরবানিতে চলবে এই গরুটা। আচ্ছা, এটার ওজন সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও 5 থেকে 5.5 মণ ওজন আছে।
5 থেকে 5.5 মণ ওজন আছে।
জি জি জি
নাভি কম্বলও বেশ ঝোলানো হচ্ছে। কেউ চাইলে আজকের গরুগুলো যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
পাকড়াটার দাম কেমন রাখবেন?
পাকড়াটার দাম ভাই 1,90,000 টাকা।
1,90,000। আর এখানে যে পরপর 1 থেকে 10 পর্যন্ত দেখালাম, এই 10টা যদি একসাথে নেয় তাহলে কেমন দাম নেবেন?
দাদু ভাই এই 10টা গরু কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি একসঙ্গে নিতে চায় তাহলে আমাকে একটু ফোন দিলে আলাপে আমি 10টা গরু রিজেন্টলি আমি দিয়ে দেবো।
অল্প কথায় বিক্রি করে দিবেন।
জি অল্প কথায় বিক্রি করে দেবো।
আচ্ছা বাসিদ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01765 127843।
আচ্ছা
আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, বারবার নক দিয়ে দর্শক ভাই দেখতে পারে।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।